কি ভাই
যে জোরে মারছে ভাই, তুমি ছাড়ো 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 ছাড়ো।
শর্ট? ও আচ্ছা, ওই ইয়া খোলা ভাই। আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি আজকে আবার খামারে। আজকে হচ্ছে আপনার বাইশ তারিখ, আমাদের মুরগি আসছে উনিশ তারিখ সকালে। তো আসার পর থেকে মুরগিগুলোর যেহেতু সারা রাত ভিজছে আর ঠান্ডা লাগছে, তো ভালো পরিমাণেই ঠান্ডা লাগছিল। তো এই কয়দিন মোটামুটি একটু চিকিৎসা টিকিৎসা দিলাম, যদিও এখনও পারফেক্টলি সব কিছু ঠিক হয় নাই, তারপরও দেখাই আপনাদেরকে। আজকে হচ্ছে এই যে আমরা মাত্র আসছি, এসে দেখলাম লোকমান খাবার টাবার দিছে, ওষুধ দিছে। তো এখন আজকে মোটামুটি মুরগিগুলো খাচ্ছে। এতদিন এরকম খাইতেও দেখিনি। তো এই হচ্ছে অবস্থা মুরগিগুলোর। এখানে মোটামুটি সুস্থ মুরগিগুলোই আছে এখানে, আর পাশের এই রুমটাতে তো এখানে সুস্থ আছে। তবে তারপরও এগুলোতে কিছু কিছু ঝিমাচ্ছে, জ্বর ঠান্ডা এখনো আছে কিছু কিছু মুরগির। এই যে এই একটা সে ঝিমাচ্ছে। আসলে আমরা যেহেতু নতুন, হয়তোবা আমরা প্রপার টেক কেয়ার করতে পারতেছি না অথবা বুঝতেছি না আসলে কি করলে কি হবে। তারপর আমাদের যেখান থেকে আমরা মুরগি আনছি সেখান থেকে যেভাবে বলতেছে সেভাবে করার চেষ্টা করতেছি। তো দেখা যাক, বাকিটা আল্লাহর উপরে আর কি, চেষ্টা করতেছি। এখানে মোটামুটি আছে কিছু মুরগি। আর আজকে যদিও এই ইয়াটা বন্ধ করে দিব আমরা, কারণ একটা থেকে আরেকটা আসা যাওয়া করতেছে, যার কারণে মুরগিগুলো আলাদা রাখা যাচ্ছে না। তো চেষ্টা করবো এটা বন্ধ করে দেওয়ার জন্য। আর হচ্ছে এখানে এই যে এই দুইটাতেই মোটামুটি সুস্থ মুরগিগুলো আছে, মানে আমাদের মতে যেগুলো সুস্থ আর কি। তো এই কয়দিন খাবার দাবার মোটামুটি খাইতেই দেখি নাই তেমন একটা, আজকে মোটামুটি খাচ্ছে তাও। এই হচ্ছে এখানের মুরগির অবস্থা।
আর কিছু মুরগি যেগুলো বেশি সমস্যা সেগুলো আমরা আলাদা করছি, সেগুলো দেখাচ্ছি। এই যে আজকে মুরগি একটা মারা গেছে, তো এখনো পর্যন্ত পাঁচটা মুরগি মারা গেল। তো এই যে এখানের মুরগিগুলো হচ্ছে বেশি সমস্যা। এই যে এই মুরগিগুলো শ্বাস টানতেছে, শ্বাস টানতেছে, প্লাস হচ্ছে খাবার দাবার একদমই বন্ধ এদের, মানে খাওয়া দাওয়া করতেছেই না। হাতে ধরে আমরা আদার রস আর হচ্ছে ওষুধ খাওয়ানোর চেষ্টা করতেছি, তারপরও এদের অবস্থা আর তেমন একটা উন্নতি নাই, মানে যেগুলো শ্বাস টানে এগুলো। তো আসলে যদি কেউ অভিজ্ঞ কেউ যদি দেখে থাকেন তাহলে যদি একটু জানাতেন যে কিভাবে কি করা যায়, আর কিভাবে করলে আমরা মুরগিগুলোকে আরও সুস্থ রাখতে পারবো, তাহলে আমরা উপকৃত হতাম। যদিও আমরা এক্সপার্ট কারো কথা মতোই চলতেছি, তারপরও। আর এগুলো হচ্ছে ঝিমানোর সমস্যা ছিল, ওগুলো মোটামুটি এখন একটু সুস্থ বলা যায়, ভালোর দিকে, খাওয়া দাওয়া খাচ্ছে নিজে নিজেই। যে এই পাশে শুধু একটা মুরগি ঝিমাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। আজকে আমরা এই যে এতদিন এখানে বোর্ড ছিল না, তো বোর্ডটা দিয়ে আটকাই দিলাম, যেহেতু এগুলো আলাদা রাখতেছি, যদি না আটকাই তাহলে তো আসলে আলাদা করার কোনো মানে হইল না। তো আসলে এই জন্য এটা আটকানোর চিন্তা ভাবনা করতেছি। আর এই যে তাইব ভাই ফ্যান লাগানোর চেষ্টা করতেছে, যদিও একা একা পারতেছে না। ভাই আমি একটু ধরবো? অবশ্যই ধরা কি লাগবে?
ইয়ে লাগবে,
চেয়ার? আচ্ছা দাঁড়াও, আমি এটাতেই উঠতেছি।
ওইদিক ওইদিকে যেতে হবে ভাই।
ও আচ্ছা আচ্ছা,
ওগুলো আইসোলেশনের মধ্যে ও জীবনের শেষ টাইমে দেখে ভাই মাঝখানে ফুটুস করে ভাঙে যেতে পারে,
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই।
একটু ধরে
হ্যাঁ কিরে ভাই
যে জোরে মারছে ভাই।
শর্ট?
তুমি ছাড়ো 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 ছাড়ো,
ও আচ্ছা, ওই ইয়া খোলা ভাই, ওই যে তার খোলা।
তার তো খোলা কিন্তু ইয়া তো বন্ধ।
তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এখন মুরগির আপডেট হচ্ছে, এই দুই রুমের গুলো তো মোটামুটি সুস্থই আছে। তো এক পাশে এখন আমরা পার্টিশন দিতে পারিনি, বোর্ড যেটা আনছি ওটা একটু শর্ট পড়ছে, যার কারণে এটা দেওয়া হয় না। এটা দেখি কালকে ইনশাল্লাহ দেওয়া হবে। এই পাশের গুলোও সুস্থ আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আর অসুস্থ শুধু টেনশন হচ্ছে এগুলোকে নিয়ে। এই পাশের গুলোই হচ্ছে মেইন সমস্যা, এগুলো শ্বাস টানতেছে। আর ওই পাশের গুলো মোটামুটি খাওয়া দাওয়া করতেছে, সমস্যা নাই। ওই পাশের গুলোও ঠিক আছে। তো মোটামুটি এফেক্টেড যেগুলো সেগুলো আমরা আলাদা করে রাখছি, যদিও ঠিকভাবে আমরা করতে পারিনি, যেহেতু আমাদের জায়গা সংকট এখনো। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট আর কি। আর ওই যে ওইখানে বোর্ড দিয়ে আমরা পার্টিশন দিয়ে দিছি, আর তাইফ একটা ফ্যান এনে ফ্যান লাগাই দিছে, ফ্যান লাগাইতে যেয়ে শর্টও খাইছে। তাইফ আজকে শর্ট খাইছে জানোস, ফ্যান লাগাইতে যেয়ে, হ্যাঁ যেই শর্ট খাইছে। তো সর্বশেষ আপডেট এগুলোই আজকে। আবার ইনশাল্লাহ কালকে আসলে কালকের আপডেট দিব, ঠিক আছে। আল্লাহ হাফেজ, দোয়া করবেন সবাই আমাদের জন্য। আল্লাহ হাফেজ।